সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো চিড়িয়াখানার গাধা। আর চিড়িয়াখানা কিন্তু অসংখ্য গাধা আছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চতুর্পাশেই ছিটে আছে এই গাধা। আর এই গাধা দেখার জন্য মানুষ কিন্তু অত্যন্ত আগ্রহ প্রকাশ করে। বিশেষ করে বাচ্চা ছেলেমেয়েরা যখন এই গাধার নাম শুনে তখন কিন্তু মন দিয়ে এই গাধাগুলা দেখে থাকেন। কারণ ছোটোবেলা সবাই শুনেছেন গাধা, কিন্তু গাধা যে দেখতে এরকম সেটাই আজ তাদের ভালো লাগছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত প্রাণীকে সময়মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো এই সমস্ত প্রাণীগুলা দিন দিন বংশবিদ্যার করেই যাচ্ছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই গাধার ভিডিওটি দেখে।
আমার খাবে তুই এরকম করস, এটা গাধার বাচ্চা। তুই তো জিরা।
সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
জি হ্যাঁ ভাই, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে শিশু পার্ক।
আয় আস্তে আয়।
বুড়া।
আমি মোষের কথা কও নাই, ভাল্লুকের কথা। মহিষ মোষ জলহস্তি পানি।
সবার আমার চুরিটা কর যাবেন না।
দাঁড়া দাঁড়া, আমি সরতেছি, আমি সরি।
ঘোড়া
তুমি দাঁড়াইতে পারবে না।